সরকার প্রধানের জন্য একটি কঠিন সীদ্ধান্ত। ব্রিটেন জুড়ে আগামী অক্টোবর মাস থেকেই বাড়ছে ১০% জ্বালানি বিল। রবিবার ডাউনিং স্ট্রিটে এক সাক্ষাৎকারে স্যার কিয়ার স্টারমার বলেন, এতে করে লেবারের জনপ্রিয়তা কমলেও জনস্বার্থে এমন সীদ্ধান্ত নিতে তিনি প্রস্তুত।
We're going to have to be unpopular. Tough <laughs> decisions are tough decisions. Popular decisions aren't tough, they're easy. The things the last government ran away from, that governments traditionally run away from, I'm convinced that because they've run away from difficult decisions, we haven't got the change we need for the country.
শীতকে কেন্দ্র করে জ্বালানি বিলের মূল্য বৃদ্ধির কথা ভাবছেন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। এতে হাজার হাজার পেনশনভোগী ও উচ্চ মূল্যস্ফীতির শিকার পরিবারগুলো সাময়িক সমস্যায় পড়তে পারে। প্রতি বছর ১০ মিলিয়নের বেশি পেনশনভোগীদের ২০০ থেকে ৩০০ পাউন্ড প্রণোদনা দিলেও গত জুলাই মাসে তা বাতিল করে দিয়েছে সরকার। দেশটির অর্থনৈতিক টানাপোড়েনের কারণেই এই সীদ্ধান্ত নেওয়া হয়েছে।
The last government set up the pay review mechanism, as every government does every year. And they set the framework for that, and they knew that the pay review recommendations would come back. What they didn't do was allocate any money at all to the outcome. This morning.
তবে নিজ দল লেবার এমপি অনেকেই এর বিরোধিতা করেছেন। তারা বলছেন, এটি একটি কঠিন ও অসম্ভব সীদ্ধান্ত।
This isn't about unpopular or difficult decisions, it's about impossible decisions for our elderly. Already we've seen that the economic case has been shredded.
পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে লেবারের বিজয় হয়েছে, তাই অর্থনৈতিক এই দৈন্যদশা থেকে মুক্তি পেতে জনসাধারণের একটু কষ্ট করতে হবে, এমনটাই মন্তব্য সরকার প্রধানের। কিছু ভালোর জন্য সাময়িক কষ্ট করার মানসিকতা রাখতে হবে বললেন Sir Keir Starmer. Shariful Islam Chowdhury, Channel S news desk.